ফাসাবাহমদি বিহামদি অস্তা ফের হো তখন তাসবি মাখা প্রশংসা আল্লাহ তালার করবে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করবে অর্থাৎ সুহানুল্লাহ করবে আস্তাগফিরুল্লাহ পড়বে এটি হলো বিজয়ের পর করণীয় নবী কিরম মক্কা বিজয়ের পর তিনি মক্কার মানুষদের প্রতি ক্ষমাশীলতা প্রদর্শন সবাইকে ক্ষমা করেছেন এবং প্রকার প্রতিশোধ তিনি প্রদর্শন করেননি ঠিক একইভাবে আমরা আমাদের বিজয় আমাদের আনন্দের সময়ে প্রতিশোধের যেন আমাদের মধ্যে জ্বলে না উঠে আমরা ক্ষমাশীলতা প্রদর্শন করবো এবং সেই সাথে সহনশীলতা এটি আমাদের মধ্যে থাকবে এবং আমরা চেষ্টা করব আল্লাহর বলে কৃতজ্ঞতা নিবেদন করব।